কয়েকদিন নিরামিষ গেল বাড়িতে, মানে নিরামিষ হলে তো মানে আমাদের ব্যাপার না, কিন্তু বাচ্চাদের এত ব্যাপার, বিশেষ করে আমার মেয়ে একদম খেতে চায় না। মেয়ে আর মেয়ের কাকু একদম ওদের পোষায় না নিরামিষ, ওদের একটু মাংস টাংস খুব পোষায়, মাছটা অত চলে না। আজকে 2-3 দিন নিরামিষ খাওয়ার পরে আজকে বাড়িতে আসছে, ব্রয়লার মাংস নিয়ে আসছে বাবা, এই তেল তেল মাংস। আজকে আমি এটাকে ঝাল ঝাল করে মাংসটা রান্না করে খাওয়াবো আমাদের বাড়ির সবাইকে, ব্রয়লার মাংস, মুরগির মাংস আজকে। তাহলে এটা রেডি করি। সব কাটাকাটি করে রেখে রাখছে, সব মাংসের মাংস সব কাটাকাটি করে রাখছে, কিন্তু মা মশলা করে দেয়। আজকে তো মা করতেছে তুমি আজকে মশলাটা আস্তে আস্তে করে নিয়ে রান্না করো, যে আমি আজকে শিলপাটায় মশলাটা করতেছি, কিন্তু ওখানে আদা জিরেটাই বাটবো, আমি লঙ্কা বাটতে পারবো না, লঙ্কা বাটলে হাত জ্বালা করবে, আমি লঙ্কা বাটতে পারবো না, সব মাই বেটে দেয়। আজকে মা বলতে তোমার শরীর ভালো না, আমি একটু শুনলাম তুমি একটু বাইটে নিয়ে রান্না করো, আমি ঠিক আছে তুমি যাও, ও ঠিক আছে তুমি লঙ্কা গুঁড়া দিয়ে রান্না করো, লঙ্কা কিন্তু বাইটে না, চন্দনের মতন করে মার মতন। আমার কাছে ছাবা ছাবা আছে। এখানে কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে আলুটা ভাজা বসায় দিয়ে আমি সব মাংসটা মাইকে নেবো সুন্দর করে। একটু মা একটু আলুটা বেশিই দেয়, সবাই আলু খাবে মাংস খাবে, আমাদের মা আলু হলে হবে, আলুটা বেশি দেয় এই জন্য মা। অল্প রসুন অল্প পেঁয়াজ দিয়ে মাখাবো, তো তেল দিব, লবণ দিব, সাদা তেল, সর্ষের তেল দিয়ে রান্না করলে খুব ভালো হয়, মাংস কালারটা খুব ভালো আসে। আজকে আমার ঘরে সাদা তেলটাই ছিল, এই যে সাদা তেল দিয়েই রান্না করবো। আমি এটাকে এইভাবে হাত দিয়ে মাখিয়ে নিবো, লঙ্কা গুঁড়ো তুমি পরে দিব, লঙ্কা গুঁড়োটা দিয়ে মাখলে পরে হাতটা জ্বলবে, সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিবো। আমি এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে ঝাল ঝাল খাবে মাংস, বেশি বেশি করে দিলাম। আলু ভাজা হইতেছে, আমি এখন খুন্তি দিয়ে মাইখে নিবো মাংসটাকে। আলুটা ভাজা হয়ে গেছে, আমি এখন উঠায় নিব। আমি এখন তেল দিব, জিরা দিব, শুকনা লঙ্কা, তেজপাতা, আর কিছু সম্বারে দিব, এলাচ আর দারচিনি কিছু বেটে দিব। ভাজা ভাজা হয়ে গেছে এগুলো, আমি এখানে পেঁয়াজ দিব, রসুন দিব। দেখো মাকে বলছি যে না ঝাল ঝাল করে মাংস রান্না করে, মা কি কাণ্ড, কতগুলো কাঁচা লঙ্কা কাটছে। যে ভাবতেছে আমরা যদি লঙ্কা বাটতে কষ্ট হয়, কাঁচা লঙ্কাই বেশি করে কাটে দিচ্ছি, এগুলো যে মার কাণ্ড, এতগুলো দেওয়া যাবে? পরে মাংস কষানোর সময় আমি অল্প লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা, আমি তো গুঁড়া লঙ্কা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা সুন্দর এখন বাদামি কালার এসে বসছে, এখন আমি একদম মাংসগুলো সব দিয়ে দিব।
মাংসটা সুন্দর করে নাড়ি দিয়ে অল্প ঢেকে দিব একটু, তাহলে মাংসটা একদম একদম সুন্দর একদম ই হয়ে আসবে, মুচকে আসবে আর সুন্দর কষানো হবে। হ্যাঁ, এখন আমি একটু ঢেকে দিব। মাংস যে ঢেকে রাখছিলাম, এটা থাল থেকে উঠে দেখবো মাংস দেখি কি অবস্থায় আছে। এই যে কষানো হয়ে গেছে সুন্দর। কিন্তু মাংস তো কষালে আমার মেয়ের এক পিস লাগবে, আমার মেয়ের জন্য আমি এক পিস উঠে রাখি। এই কোন পিসটা খেতে বেশি ভালো লাগবে, এই পিসটা, লেগ পিস। এক পিস বেশি রাখবো না, অল্পই রাখবো মেয়ের জন্য, একটা পিসে রাখবো। এখন মাংসটা আমার কষানো হয়ে গেছে, আমি এখানে আলুগুলো দিয়ে দিব। আর কিছু লঙ্কা দিব, কাঁচা লঙ্কা। এত লঙ্কা, বেশি লঙ্কা দিব না, অল্পই দিব। মাংসটা এখন আমার কষানো হয়ে গেছে, আমি মাংসটার মধ্যে এখন জল দিব, বেশি জল দিব না, কষা কষা করে মাংসটা রান্না করবো, ঝাল ঝাল কষা কষা। মন বাবা ডাকতে শুনিস না, বলতেছে তুমি এক পিস কষানো মাংস রাখছি, খাবি?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ বাবা, একটা খেয়ে দেখতো। মাংসটা ঝোল দিয়ে দিব না, তারপর মাংসের মধ্যে ঝোল লাগানো লাগবে, নাহলে খাইতে পারবি না।
মাংসের কালারটা খুব সুন্দর আসছে তো।
এটা কষানো ঝোল দিয়ে আসলাম, আগে দেখে তো খাওয়াই দিয়ে আসি।
দাও।
রান্না বসাইছি আমি, তুমি বলতে ডাকতেছি কখন থেকে, আয় আয় আয়, আসি যাসই না।
দারুণ খেতে হয়েছে।
দারুণ খেতে হয়েছে। ঝাল কেমন হয়েছে গো?
সেই মানে অতটা ঝাল হয় না, অতটা মানে ঠিক আছে সব।
সব ঠিক আছে। আজকে কর্তা কিন্তু মশলা বাইটে নিয়ে বাবা, আজকে আমি মশলা বাইটে করছি, কেমন হয়েছে রে তাও?
খুব ভালো হয়েছে।
কিন্তু ভুল ধরবো না?
না না।
ঠিক আছে। দেখি এখন খুলে মাংস। এই তো মাংস কালারটা খুব সুন্দর আসছে। আমি এখন গরম মশলাটা বাইটে দিব, বাইটে দিয়ে নামিয়ে দিব। মাংসটা হয়ে গেছে। আমার মাংসের ঝোল হয়ে গেছে, মাখা মাখা ঝাল ঝাল লাল লাল মাংসের ঝোল। এবার আমি এখন গরম মশলা বাইটে আসছি, গরম মশলাটা আমি এখন গরম মশলাটা দিয়ে দিব, দিয়ে নামিয়ে দিব। তো গরম মশলা দিয়ে বেশি জাল দিতে না করে মা বলেছে, যদি গরম মশলা দিয়ে বেশি জাল দাও গরম মশলা গন্ধটা চলে যায়, এই জন্য আমি একদম নাড়া দিয়ে নামিয়ে দিব।
বসে পড় বাবা, কষা কষা করে আজকে মাংস রান্না করছি, মুরগির মাংস। তো খাওয়া শুরু করে দে। আস্তে আস্তে খা, আমি আস্তে আস্তে দিই। হ্যাঁ, আমি এখানে থাকলাম। খা আর বলতো কেমন হয়েছে?
খুব গরম।
মেয়ে গরম দিনে খেতেও পারে না ঠিক করে। এই যে মাংসটা আমি খুলে দিলাম। হা করো তো বাবা। আমার রান্না বাকি আছে এখনো, তোদের জন্য তো মাংস রান্না করলাম। তো বাবা আমার জন্য এক পিস মাংস, মাছটা রান্না করবো আবার। আমি তো আর মাংস দিয়ে খাবো না, আমার জন্য এক পিস মাছ পাঠিয়েছে, এটি রান্না করবো। কাতল মাছ, বড় একটা পিস, অনেক বড় পিস পাঠিয়েছে।
কি রান্না করবো মা কাতল মাছ দিয়ে?
কাতল মাছটা দিয়ে দেখে এখন চিন্তা করে কি রান্না করবো। কেমন খেতে হয়েছে রে বাবা?
দারুণ খেতে হয়েছে।
দারুণ খেতে হয়েছে।
হুম।
মাংসটা সুন্দর সিদ্ধ হয়েছে।